আসসালামু আলাইকুম ও আমার খামারি ভাইয়েরা, আশা করছি ভালোই আছেন সবাই। আজকে চীনা হাঁস নিয়ে আলোচনা করব, কিভাবে পালবেন বা কি কি ওষুধ খাওয়াবেন চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য, সে বিষয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পান। এই যে চীনা হাঁস দেখেন, এটা কিন্তু মর্দা, সাদাটা মর্দা, এটাও মর্দা, এগুলার বাচ্চা, এগুলো সব বাচ্চা। আরও দেখা, এই যে দেখেন, চীনা হাঁস খুবই লাভজনক ব্যবসা, এটা বাণিজ্যিকভাবে পালতে পারেন। চীনা হাঁস যদি কারো পালার ইচ্ছা থাকে তাহলে আশেপাশে খামারিওয়ালা আছে, ওদের সাথে আলোচনা করবেন আর চীনা হাঁস কেনার চেষ্টা করবেন খামারিওয়ালাদের কাছ থেকে, ওটাই ভালো হবে। তার কারণ খামারিওয়ালাদের কাছ থেকে হাঁস কিনলে ওই হাঁসে কোনো ভেজাল থাকে না, আর বাজার থেকে যেটা কেনা হয় ওটা তো মানে অন্ধবিশ্বাসে কিনতে হয়।
আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব মারেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব মারেন। ফার্মিং বিষয়ে ডেইলি আলোচনা হয়, কীভাবে পালা লাগে, কি খাওয়ান লাগে, সব কিছু পাইবেন। আর ফার্স্টে বেশি না কিনে অল্প কিনবেন, তারপরে যখন জিনিসটা বুঝবেন কীভাবে পালা লাগে, কি খাওয়ান লাগে, তারপরে বাড়াইতে পারেন। আমার এই যে হাঁসগুলো দেখছেন, আমি ফার্স্টে তিনটা হাঁস কিনছিলাম, ওই তিনটা হাঁসের থেকেই এগুলা হয়েছে, এগুলা বাচ্চা। ওষুধ কী কী খাওয়াবেন ওটা আপনাদেরকে দেখাবো এখন। এই যে এটা একটা ওষুধ দেখেন, এটার নাম হলো অস্টোভেট। এটা আপনার ক্যালসিয়ামের কাম করে। অনেক সময় দেখবেন হাঁস বড় হয়ে গেছে গা, তাও ডিম পারতাইছে না। হয়তো যারা এই যেগুলা ডিম পাড়া হাঁস আছে অনেকদিন হয়ে গেল ডিম পারে না, ওগুলা ক্যালসিয়াম বা ভিটামিনের অভাব থাকে, সেই জন্য ডিম পাড়া দেরি হয়। বা ডিম পারলেও মানে অবাত্তি টাইপের ডিম পারে, হালকা নরম, সেই জন্য এটা খিলাইতে পারেন। এটার সাথে যে এই যে এটা দিতে হয় বিমারেল, ওটাও দেখাইতেছি। এই যে এটা এটা অস্টোভেট 500 ml এর সাথে এই বিমারেল 30 ml mix করা লাগে। মিক্স করে তারপরে খাওয়াইবেন। তারপরে যে দেখেন ওই হাঁসটা দেখেন যে পাখা ঝুলে রয়েছে। এই পাখা ঝুলা মূলত কোনো ব্যায়াম না, ধরুন ভিটামিনের অভাবে এরম হয়। যারা হাঁস পালেন প্রত্যেকটা খামারই এটার সম্মুখীন হয়েছেন যে বাচ্চার 1.5 মাস, 2 মাস বা 3 মাস বয়স হলে কতগুলো পাখা ঝুলে যায়। ওটা নিয়ে কোনো টেনশন করবেন না, ওটা 3 মাস বা 3.5 মাস যখন বয়স হবো তখন এমনি ওগুলা ঠিক হয়ে যাইব। ওই যে দেখেন ওই যে দুইটা ওগুলো পাখা ঝুলে গেছে। তো ওটা কোনো টেনশনের বিষয় না, খাবার দাবারের অল্পই হইলে ওগুলা পাখা ঝুলে যায়। তো আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর কারো যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়ে আলোচনা করব। আর দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আরও ওষুধ খাওয়াইতে লাগে, ওগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরে যেটা ভিডিও বানাবো সাথে সাথে পাওয়া যাবেন। নোটিফিকেশনটা অন করে দেবেন। আজকের মতো এটুকুই, ভালো থাকবেন। তো খোদা হাফেজ।